আমাদের একটা আমাদের কলেজ থেকে একটা অনুষ্ঠান হচ্ছে, ই হাট, জানো তোমরা, সেটা হচ্ছে বৃহস্পতিবার। তো আমি বলেছিলাম যে তোমাদের মধ্যে যদি কেউ সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার রয়েছে বা আদার্স যদি কেউ এখানে পার্টিসিপেট করতে চাও, অনেকে হয়তো স্টুডেন্টরা নাম দিয়েছে, আরও যদি কেউ চাও স্টল দিতে এখানে, বা তোমাদের পরিচিত কেউ দাদা বৌদি যদি কেউ থাকে যেখানে স্টল কিছু করতে চায় বা বন্ধু, সেটা কিন্তু অবশ্যই আমাদেরকে জানাবে, ঠিক আছে? বৃহস্পতিবার রয়েছে, আমি প্রথম উদ্বোধন, এটা উইকলি বেসিস হবে, এটা একটা অ্যাক্টিভিটি। আমাদের প্রেসিডেন্ট স্যার যে আইটিআই কলেজগুলো রয়েছে বা মেডিকেল কলেজ রয়েছে, তোমরা অলরেডি ফেসবুকের সঙ্গে যুক্ত আছো, তোমরা দেখো। তো এই অ্যাক্টিভিটিটা আমরা উইকলি করব। তো বৃহস্পতিবার উদ্বোধন একটা আমাদের পুরুলিয়ার কালচারের নিয়ে একটা আমরা অনুষ্ঠানও রেখেছি, একটা টিমও আসবে এবং সাথে করে সেকেন্ড ইয়ারের জন্য তুই ড্রয়িং করবি, সেটা ড্রয়িং দর্পণ দর্পণ উন্মোচন হবে আর সেমিনার হবে। সবাইকে আমি চাইবো যে স্বতঃস্ফূর্তভাবে আমার সমস্ত স্টুডেন্ট ভালোভাবে এটাই অংশগ্রহণ করো, ঠিক আছে? আমি মান্ডি স্যারকে কিছু এসএমসিএইচ এবং ইআরের সম্পর্কে বাকিটা বলার জন্য আমি অনুরোধ করব। স্যার একটু বলুন।
আহ, ধন্যবাদ স্যারকে আমাকে কিছু বলার জন্য। আমি এসএমসি শান্তিনিকেতন মেডিকেল কলেজ and hospital, এটা বিগত কয়েকদিন ধরে আমাদের সেমিনার চলছে এবং এটা কন্টিনিউ থাকবে। তো এখানে বলি যে পেশেন্ট নিয়ে একটা হচ্ছে, যেহেতু মানুষের একটা শিক্ষা স্বাস্থ্যটা খুব জরুরি শিক্ষার সাথে, তো তোমাদের বাড়িতে বা আশেপাশে এরকম কিছু যদি রোগী থাকে এবং সেই রোগীকে একটু ইনফর্ম করবে। আর আমাদের বোলপুর শান্তিনিকেতন মেডিকেল কলেজ যেহেতু আমাদের এই আইটিআই কলেজের সাথে যুক্ত আছে এবং প্রেসিডেন্ট মলয় পীর স্যার এই যে কলেজের সাথে যুক্ত থেকে যেহেতু আমরা এই কিছু সুবিধা পেয়ে থাকি। কী সুবিধা? যেহেতু আমরা এই আইটিআই কলেজ যুক্ত থাকার ফলে আমরা এখানে অনেক কিছু সুবিধা পাই। কী সুবিধা? সেগুলো হচ্ছে কিছু ট্রিটমেন্ট, যেমন হচ্ছে চেন্নাইয়ে একটা হসপিটাল আছে যেটা এখান থেকে অনেকটা দূরে, আগে ওখানে ট্রিটমেন্ট করতে অনেকেই যেতেন, কিন্তু এত দূর যাওয়া এবং সেখানে অনেক খরচা।
এই খরচাটা যদি আমরা এই বোলপুরে সেই ট্রিটমেন্টটা করাই তাহলে সেখান থেকে অনেকটা টাকা সাশ্রয় হবে। কারণ বোলপুর এখান থেকে আমাদের পুরুলিয়া থেকে মোটামুটি অনেকটা সামনে, আমরা চার পাঁচ ঘন্টার মধ্যে পৌঁছতে পারবো বাসে গেলে। হয়তো গাড়ি রিজার্ভ করলে অনেকটা মানে আর কম সময়ে পৌঁছাবো। যেহেতু আমাদের কলেজ থেকেও আগামী মঙ্গলবারে, বুধবারে বুধবারে আরেকটা শুক্রবারে গাড়ি ছাড়বে, তো সেক্ষেত্রে তো অনেক সাশ্রয় হবে যদি কেউ থাকে তোমাদের আত্মীয় স্বজন এরকম রোগী। আর যে রোগী মানে একদম যারা চিকিৎসা করাতে পারছে না, অনেকে আছে, আমরা যদি ঠিকভাবে দেখি আমাদের পাশে আমাদের গ্রামে তো এমন কিছু আছে যারা রোগী যারা ট্রিটমেন্ট করাতে পারছে না। এক্সাম্পল হিসেবে বলে আমি কিছুদিন আগে একটা গ্রামে গিয়েছিলাম, একটা বয়স্ক দাদু সে একটা ঠিক ওর বাড়ির সামনে বসছিল। আমি ওকে জিজ্ঞেস করলাম, গিয়ে জিজ্ঞেস করে কথা বলতে বলতে সে শরীরে অনেক কিছু প্রবলেম বলে ফেললো। সে বলছে সে অনেক জায়গায় দেখিয়েছে এবং সেভাবে ওর স্বাস্থ্য ঠিক হয়নি এবং সে তার টাকা পয়সাও সেভাবে নেই। তো আমি বলছি এরকম যদি তোমাদের বাড়িতে বা বাড়ির আশেপাশে কেউ যদি থাকে তাহলে তোমরা আমাদের এই কলেজে ইনফর্ম করবে, যেহেতু আমরা গাড়ি ছাড়ছি তাহলে আমরা নিয়ে যাওয়ার জন্য ব্যবস্থা করব। এর সাথে বলি ই হাট, ই হাট কথাটা হচ্ছে যে মলয় স্যার আমাদের যিনি প্রেসিডেন্ট আছেন সে একটা চিন্তা ভাবনা করেছেন। কীরকম চিন্তা ভাবনা? যে যাতে আমাদের এই যেহেতু কলেজ আছে এখানে তোমরা কিছু এরকম স্কিল দেখাও। স্কিল মানে হচ্ছে, আমি একদিন বলেছিলাম সেমিনারে, যেমন কিছু হাতের কিছু পুতুল বা হাতের কিছু তৈরি জিনিস, সেগুলো অনেকে তোমাদের মধ্যে স্কিল আছে যেগুলো মানে হিডেন আছে, যেগুলো প্রকাশ্যে আসে না, এইরকম কিছু স্কিল তোমরা নিয়ে আসবে আমাদের এই ই হাটে, এবং সেটা সেখানে সবাই আসবেন বাইরে থেকেও। এবং এই যে স্কিলগুলো যদি আমাদের প্রকাশ্যে আসে তাহলে অনেকটা কিন্তু তোমরা কী হবে, অর্থনৈতিক দিক দিয়েও অনেকটা তোমরা সাহায্য পাবে। কেননা এখানে অনেকেই স্টুডেন্ট আছে যারা খুবই মানে সাধারণ ঘরে, যেমন খুব কষ্ট করে পড়াশোনা করছে, তো সেরকম স্টুডেন্টদেরকে বলি, তোমরা যদি এরকম কিছু তোমাদের মধ্যে স্কিল আছে, তোমরা চেষ্টা করো সেই স্কিলগুলোকে বাইরে আনার এবং প্রকাশ্যে নিয়ে এসো এবং চেষ্টা করো যাতে আমাদের এই হাটে সেগুলোকে উপস্থাপিত করতে পারার। আর আমরা কলেজ থেকে স্যার আছেন, আমরা যথেষ্ট সেই সেগুলোকে সহযোগিতা করব এবং সেগুলো সবার সামনে যদি আসে তাহলে অনেকটা তোমরা টাকা পয়সা নিয়েও অনেকটা অর্থনৈতিক দিক দিয়েও সাহায্য পাবে। আরেকটা হচ্ছে এই ই হাটে আমাদের এখানে সাতাশ তারিখে, যেটা শুক্রবারে পড়ছে, বৃহস্পতিবারে, আগামী বৃহস্পতিবার সাতাশ তারিখে, যে তা কি হচ্ছে, মনকে কখনো ছোট মানসিকতা করতে নেই যে না আমি এখানে একটা দোকান করব, না সবাই দেখবে স্যার আছে, এরকম মানসিকতা না। ছোট থেকেও বড় হওয়া যায়। ফার্স্টে যতগুলো বিজনেসম্যান, যারা আম্বানি গ্রুপে তোমরা যদি দেখো, এক সময় সে কি করতো, পেট্রোল ট্যাঙ্কে কাজ করতো, সে ছোট থেকেও সে অনেক বড় হয়েছে। সেরকম তোমরাও চেষ্টা করো, একদম আমি বলছি না যে খুব একটা বড় দোকান নিয়ে আসবে বা খুব বড় একটা কিছু, এরকম না। কেউ যদি তোমাদের মধ্যে ছোট্ট কিছু করার আছে, যদি দুটো পুতুল বানার যদি তোমাদের মধ্যে সেই সাফিসিয়েন্ট আছে, তাহলে তোমরা দুটো বা চারটা পুতুল বানিয়েও নিয়ে আসবে। আরও যদি কাঠের জিনিস কিছু সেরকম স্কিল আছে সেটাও তোমরা নিয়ে আসবে। বা আমি সেদিন বলেছিলাম কিছু হাতের তাল পাতার পুতুল বানানো যায় খুব সুন্দর সুন্দর, বা খেজুর পাতা দিয়ে খুব সুন্দর সুন্দর কিছু করানো যায়, সেগুলো যদি যতটা সম্ভব তোমরা সেগুলো নিয়ে আসবে এই ই হাটের মধ্যে, তাহলে আমরা সবাই মিলে এই ই হাটটাকে সাফল্যমণ্ডিত করতে পারবো। এখানেই এইটুকু, নমস্কার।
ঠিক আছে।